মাত্র চিত্র এটা। এটা সার্কিট হাউস রোডে হইতেছে, দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটি দেখলে আপনাদের সব ভুল ভেঙে যাবে। আসলে আমি এই কথাটা কেন বলতেছি দর্শক, আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিগত 4-5 দিন যাবত আমরা দেখতে পাচ্ছি ফেসবুক কিংবা ইউটিউবে প্রচুর পরিমাণ তোলপাড় খাচ্ছে। সো আসলে মূল কাহিনীটা কিন্তু আমরা এখনো জানি না, এজন্যই আমি এই কথাটা বলেছি যে আজকের ভিডিওটি দেখলে আপনাদের সব ভুল ভেঙে যাবে। সো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমার স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটাতে আমরা দেখতে পাচ্ছি একটি মেয়েকে কিন্তু একটা ছেলে জোর জবরদস্তি করে গাড়িতে উঠানোর চেষ্টা করতেছে, কিন্তু আদৌ আমরা সেটা অনেকেই জানি না যে মেয়েটাকে কেন এবার জোর জবরদস্তি করে গাড়িতে উঠানোর চেষ্টা করতেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি মেয়েটা কিন্তু উঠতে চাচ্ছে না এবং কি তাও কিন্তু ছেলেটা জোর জবরদস্তি করে গাড়িতে উঠানোর চেষ্টা করতেছে। এই যে ছেলেটি দেখতে পাচ্ছেন এইটা হলো এই মেয়ের হাজবেন্ড, এবং কি এই মেয়েটাকে দর্শক আমরা দেখতে পাচ্ছি কেন গাড়িতে টেনে উঠাচ্ছে। আসলে মূল কাহিনীটা ছিল এরকম যে যে মেয়েটা ছিল আসলে এই মেয়ের হাজবেন্ড থাকার পরেও কিন্তু পরকীয়ায় লিপ্ত হচ্ছে এবং কি এই হাজবেন্ড রেখে রেস্টুরেন্টে নিত্য ঘুরতে যাচ্ছে। এই সময় কিন্তু এই মেয়েটির হাজবেন্ড ওই সময় ঠিক যে সময় গাড়ি দিয়ে যাতায়াত করতেছিল ওই সময় কিন্তু এর বয়ফ্রেন্ডকে দেখতে পাচ্ছিল এবং কি এই মেয়েকে দেখতে পাচ্ছিল, তারা রেস্টুরেন্টে যাচ্ছে এরকম প্লেসে কিন্তু তাদেরকে দেখার পরে এর হাজবেন্ড কিন্তু রীতিমতো ফলো করে যাচ্ছে। আর ওই সময় কিন্তু তার হাজবেন্ড ফলো করার পরে রেস্টুরেন্টে যখন তার বয়ফ্রেন্ডকে নিয়ে মেয়েটি ঢোকে, তার হাজবেন্ড কিন্তু মেয়েকে হাতে নাতে যায় ওই অবস্থায় ধরে। আর ওই সময় কিন্তু মেয়েকে দর্শক আমরা দেখতে পাচ্ছি টেনে নিয়ে যাচ্ছে, আর এজন্যই কিন্তু মেয়েটাকে গাড়িতে ওঠানোর জন্য চেষ্টা করতেছে। আর ওই সময় মেয়েটি বলতেছে যে আমি যাব না। সো এরকম কথাই কিন্তু আমরা শুনতে পারছি। তো চলুন আমরা একটু ভিডিও দেখি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মেয়েটি কি বলার চেষ্টা করতেছে।
দেখেন, এটা
হে আমারে তালাক দিয়ে দিতে, বুঝছেন?
তো দর্শক, আপনারা দেখতে পেয়েছেন আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই JK NOYON-এ নতুন দর্শক হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, কিংবা আমাদের ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকলে কিন্তু অবশ্যই ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে দেখা হচ্ছে।